ইউটিউব ইহুদিদের আবিষ্কার গুগল ইহুদিদের আবিষ্কার ফেসবুক ইহুদিদের মোবাইল ইহুদিদের আলট্রাসোনোগ্রাম মেশিন ইহুদিদের কম্পিউটার ইহুদিদের টিভি আবিষ্কার করছে ইহুদিরা তুমি যে ওই যে এই যে পড়ো না এটাও ইহুদি যেটা দিয়ে আজান দাও মাইক ওটাও আবিষ্কার ইহুদি কোনো মুসলমান দেশ এগুলা তৈরি করে নাই দুইজন অভিনেতা বাংলাদেশের হেরা মহাবিপদে পড়ে গেছে কুকের অ্যাড করে এক অনেক ক্ষমতা জিজ্ঞেস করেন তো যে মুলবি মোবাইল কিনছে মোবাইল তুই ইহিদিগো বানাই না মোবাইল ভালো একটা কোকা গোলা বেচলে পয়সা লাভ হয় পয়সা আর একটা মোবাইল বেচলে ডলার লাভ হয় ডলার ডলার নাই এক দশ পয়সা লাভ হয় এক কোকাগলায় আর শত শত ডলার লাভ হয় আইফোন বেচলে শত শত ডলার লাভ হয় স্যামসাং বেচলে তাইলে কিরে যত কিছু মৌলবী সাহরে আন আনে এপ বানাইছে গুগলে দিয়া থ গুগল নিজেই তুই ইহি গুগল নিজে হুদিগো গো গুগল যে ব্যবহার করতো সেই হুদি টাকা পায় না ফেসবুক যে ব্যবহার করতো সব কয়দিনে যোগার বার পৃথিবীর এক নাম্বার দুনিয়া গেল গা ফেসবুক দিয়া টুইটার দিয়া বাইবার দিয়া তুই গেলে হুদি টাকা পায় না এর জন্য আলেম সমাজের উচিত হবে এইটা তাদের প্রতি আমার একান্ত অনুরোধ এবং পরামর্শ বাংলাদেশের সমস্ত আলেম সমাজ তারা যদি যারা নাকি বলেন পোকা কলা হারাম ইহুদি টাকা পায় এ তাদের প্রতি অনুরোধ তারা যেন মোবাইলটা ব্যবহার করা সাইরা দেয় তারা যেন কম্পিউটার ব্যবহার করা সাইরা দেয় তারা যেন হজে হাইটা যায় বিমানে না যায় কারণ বিমান হই হুদিরা বানায় তারা যেন গুগল ব্যবহার না করে ইউটিউব ব্যবহার না করে ফেসবুক ব্যবহার না করে ও ফেসবুক থেকে টাকা ইনকাম করা যায়েস ইউটিউব থেকে টাকা ইনকাম করা যায়েস আর কুকা কলা খাইয়া ইহুদিদেরকে টাকা দেওয়া হারাম কোকা কলাম হরম কোকা কোলা খাইলে ইসরায়েল টাকা পায় কোকা কোলা আমরা খামনা বর্জন করলাম কোকা কোলা কোকা কোলা খামনা ফেসবুক লাইভে কোকা কলার বোতল দোকান থেকে কিনে মুখা খুঁজলে এমনি ভালা হ্যাঁ অনেক যেই মোবাইলটাতে ভিডিও করতাছে এই মোবাইলটা আবিষ্কার করছে ইহুদিরা মোবাইল ইহুদি থেকে কিনা নাই আচ্ছা যেই ফেসবুক দিয়ে লাইভ দিতেছ ওই ফেসবুকটা জুগারবার্গ সে ওই ইহুদি ইহুদিরা টাকা পাইতেছে আরে আমরা যারা আলেম আছি বাংলাদেশের বড় বড় আলেম রাজা যারা নাকি কোকাগলা এত কথা কইবা লাইছে তারা ইউটিউব থেকে মিনিমাম দুই আড়াই লাখ টাকা মান্থলি ইনকাম করে ফেসবুক থেকে টাকা ইনকাম করে ও ফেসবুক থেকে টাকা ইনকাম করা যায়েস ইউটিউব থেকে টাকা ইনকাম করা জায়েজ আর কোকা কোলা খাইয়া ইহুদিদেরকে টাকা দেওয়া হারাম আর আমাকে বাঙালিও আমরা এ ঠিকই তো কিছু হজুরে ওখানে কুক খায় না ওখানে খায় মুজু কে বানাই আফগানিস্তান আমরা মুজু খায় আফগানের আরে আফগানিস্তানের মানুষ বোমা কিনে পিস্তল কিনে সব আবার ইহুদিগো কাছ থেকে আমেরিকার কাছ থেকে রাশিয়ার কাছ থেকে যাবি কুই হ্যাঁ খেজুর খাইয়া সৌদি রে টাকা দিবি সৌদি যায় রাশিয়া থেকে পারমাণবিক মিজাইল কিনা লয়ে আহে কাবান কিনা লয়ে আহে বিলিয়ন বিলিয়ন ডলারের অস্ত্র কিনা লয়ে আহে যায় নাই কি কিচ্ছু করা কবে যে এই এই আব্বাসিয়াদের সমস্ত বেজাইলা হাদিস থেকে বাইরে পারবো অপসংস্কৃতি থেকে সায়েন্স টেকনোলজিতে উন্নতি লাভ করতে পারবে কবে আমরা জ্ঞান বিজ্ঞান এবং প্রযুক্তিতে উন্নত স্তরে যাইতে পারম আল্লাহ মালুম দয়াল ভালো জানে